15টা সুন্নাত মুগস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ দুই নাম্বার সুন্নাত হচ্ছে সিওয়াক মিসওয়াক করা মাতফারাতুন লিল ফাম মারদাতুন রব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করা আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মিসওয়াক করে বিশ্বনবী শেষ নিশ্বাস ত্যাগ করেছিলেন। বিশ্বনবী বলতেন নেমা সওয়াকি আল জাইতুন فانه السواکی وسواک الانبیاء من قبلی। জাইতুনের ডালের মিসওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মিসওয়াক করি আমার আগে ডাল দিয়ে মিসওয়াক করেছে। সুবহানাল্লাহ। 3 হচ্ছে দহুন তেল মালিশ করবেন। বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়ে দিতেন। বিশ্বনবী বলতেন ওয়াদহিনু ফাইন্ন ফিদহিন বারাকাত। তেল খাও, তেল দাও, তেল মালিশ করো। তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকাইয়া দিয়েছে। চান নম্বরে атীব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত। বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়। হুববিবা ইলাইয়ামিন দুনিয়াকুম সালাস। এক হচ্ছে আন-নিসা নারীদেরকে আমি পছন্দ করি। দুই হচ্ছে атীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি। বিশ্বনবী রে কেউ সুগন্ধি হাদিয়া দিতে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই। আল্লাহ আকবার। আল্লাহু আকবার। আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত। এক নম্বরে আল-হায়া মানে লজ্জা। আরেক বর্ণনা এসেছে খিতান মানে সুন্নতে খাতনা এটা স্বপ্নবীদের ছিল আর সেওয়াক স্বপ্নবীরা মে সোয়াক করেছেন আত্ম স্বপ্নবীরা আতল লাগিয়েছেন আর নিকা স্বপ্নবীরা বিয়েও করেছেন চিল্লায় পরে লাহাক বাক অল্লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ হেজেমিল ওই হেকবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এর পরে আলহ নাবী বিশ্বনবীর উপর বেশি বেশি দুরুত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুত পড়ো ফাইন সালা থাকুম আরো দত্ত আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরুত্ব পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুত গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাবাদ করবে লাহু নূর এই সুরাতুল কাহ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাবাদ করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাবাদ করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে Allah এরপর আত্মা ভির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল আলাল আল বিশ্বনেই ইকদাম বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম ও তাহাত্তি রেখা মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সব শেষে বসতে চায় সামনে এরকম এক সাহাবি সব সাহাবির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গলেনি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছ যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্বনাই বললেন দোহল আকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নত কয় রাকাত এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্বনী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্না কল করা যাবে তো সবাই রাজি